কেমন আছো মামা?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
বা খাবার খাইছো রাত্রে?
খাইছি রে।
কি খাইছো? ভাত খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে খাইছো ভাত?
মাছ দিয়ে।
মাছ দিয়ে?
ডিম দিয়ে।
ডিম দিয়ে?
মাছ দিয়ে ডিম দিয়ে।
মাছ দিয়ে ডিম দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা। Mu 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 Miao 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 Miao.
ব্যথা পাবে।
কেমন আছো তুমি bagni? কেমন আছো bagni? কেমন আছো bagni?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা। দেখেন আমার bagni দুষ্টামি করতেছে, সে খেলা করতেছে। কত কিউট আমার বাগ্নিটা, দেখছেন কত কিউট একটা bagni. bagni হাত দাও তো, এখানে এখানে হাত দাও তো। ও মা bagni, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো মামার কাছে আসো। হ্যাঁ, Meow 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 Meow.
মিয়াও।
দেখেন সে কত মজা পাচ্ছে। মিয়াও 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 মিয়াও। তুমি ভাগ্নে, চুলগুলো কে বেঁধে দিয়েছে তোমাকে?
আম্মু।
আম্মু।
হ্যাঁ।
তুমি ভাত কি দিয়ে খাইছো সেটা বলো তো একটু।
মাছ দিয়ে।
মা আর কি দিয়ে?
হ্যাঁ।
আর কি দিয়ে? মাছ দিয়ে আর কি?
কোথায়?
হ্যাঁ, মাছ।
খাবো।
আচ্ছা যাই হোক, আজ মামা কি বলে?
মা বলো না, মাছ দিয়ে আর কি দিয়ে?
নানু ভাষা বানাবো।
আচ্ছা যাইও নানুর কাছে। মাছ দিয়ে আর কি দিয়ে?
হ্যাঁ।
আর কি দিয়ে খাইছো?
মাছ দিয়ে, ডিম দিয়ে।
ডিম দিয়ে?
হ্যাঁ।
বেশি করে খাইছো ভাত?
হ্যাঁ।
কে তোমাকে কে খাইয়ে দিছে ভাত?
কতগুলা খাইছো?
আম্মু আমাকে খাবারে দিলে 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 দিয়েছে।
আম্মু খাওয়াই দিছে তোমাকে?
খাবারে দিয়ে।
হ্যাঁ।
খাবার দিয়ে খাবার দিয়ে দিয়েছে।
কতগুলা খাইছো তুমি ভাত?
ভাত কতগুলো খাইছো?
সব খাবার সব খাবার সব খাবার দিয়েছে।
সব খাবার দিছে?
এতগুলা খাইছো?
হুম।
কতগুলা খাইছো? হাত দিয়ে দেখাও।
হ্যাঁ।
কতগুলা খাইছো ভাত?
ভাত কতগুলো খাইছো তুমি? হাত দিয়ে দেখাও তো।
সব খাইলে।
সব খাই ফেলছো?
দেখো, তোমার জন্য, তোমার ওর জন্য, তোমার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। আমার বাকির কথা হয়তো আপনারা শুনবেন না, ও খুবই আস্তে আস্তে কথা বলে, খুবই আস্তে আস্তে কথা বলে। আমার জন্য রাখো নি ভাত তুমি? হ্যাঁ, আমি খাবো না? আমি কি খাবো তাহলে? তুমি যে ভাত সব খাই ফেলছো, আমি কি খাবো?
আমি আমাকে সব খেয়ে ফেলিয়েছি।
আম্মু তোমাকে সব দিয়ে দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে।
তুমি এখানে ব্যথা পাইছো?
আমার bagni দেখেন এখানে পড়ে ব্যথা পাইছে।
কিভাবে ব্যথা?
আল্লাহ আল্লাহ, দেখেন আমার bagni এখানে ব্যথা কিভাবে পাইছো bagni?
কিভাবে ব্যথা পাইছো?
ওখানে।
হ্যাঁ, কিভাবে পাইছো ব্যথা?
ওইখানে।
কেমনে পাইছো বলো তো?
করে।
কোথায় পড়ছো?
আম্মু আম্মু আমাকে আম্মু কোথায় যাচ্ছে বললে।
হ্যাঁ, কেমনে পড়ছো?
আম্মু আমি কোথায়, আম্মু আমি কেন
আচ্ছা আচ্ছা, ওর মতো করে বলতেছে, কি বলতেছে আপনারা হয়তো বা বুঝবেন কিনা জানি না। সে রাস্তায় পড়ে নাকি ব্যথা পাইছে এটা বলতেছিল আর কি। দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন, আমার bagni কিন্তু অনেক কিউট, অনেক মাশাআল্লাহ। সে অনেকক্ষণ পরে বলতেছে আমাদের বাসায় আসবে, তো যার কারণে আমার ছোট বোন ওকে আমাদের বাসায় নিয়ে আসলো। তো তার সাথে একটু সুন্দর একটা মুহূর্ত ভিডিও করলাম এবং কি আপনাদের সাথেও শেয়ার করলাম। এদিকে এদিকে তাকাই, এদিকে তাকাই, একটা লাইক দাও এভাবে। Yes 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 yes. তোমাকে কে নিয়ে আসছে এখানে? কে নিয়ে আসছে নানু বাড়িতে? কে নিয়ে আসছে?
আপু
আফু নিয়ে আসছে যে।
ওরা আমাকে ছবি
হ্যাঁ হুম হুম।
তুললে সব ভাগ করে হবে।
আচ্ছা, ও ইংলিশে কি বলতেছে আমরা নিজেও জানতেছি না, আমি নিজে বুঝতেছি না, আপনারা কিভাবে বুঝবেন? আমার bagni ইংলিশে বলতেছে। তোমাকে নানু নিয়ে আসছে না তোমার আম্মুর কাছ থেকে?
সব আনলে সব পাকাইলে কি পিসি সব
আচ্ছা আচ্ছা, আমার বাগ্নির কথা শুনলে আপনারাও পাগল হয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর আমার ভাগ্নির জন্য সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন আমার bagni কিন্তু এখন চিন্তা করতেছে, কি চিন্তা করতেছে নিজেও জানি না। bagni একটা লাইক দাও তো, সবাইকে লাইক করতে বলো, বলো লাইক করেন, সবাইকে বলো লাইক করেন।
লেখা
হ্যাঁ লাইক করেন, ঠিক আছে, very good very good, like করেন।
আমার
কি বলো, বলো কি বলো, ওর কথা শোনা যায় না আসলে, ও আস্তে আস্তে কথা বলে তো ওর কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন না।
বলো আম্মু কেন আসে নাই?
দেখেন এখন আমি মোবাইলে কথা বলতেছি, সে হাসতেছে। আমার ব্যথা পাবো না?
না।
ব্যথা পাবো তো। ও মা কি মাইর দিতেছে আমার bagni, bagni মাইর দিতেছে। আচ্ছা যাই হোক, আমার মামা ভাগ্নির দুষ্টামি থাকবে সবসময়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর সবাই অবশ্যই কমেন্টে একটিবার হলেও মাশাআল্লাহ বলবেন আমার ভাগ্নির জন্য, কিউট ভাগ্নির জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা আল্লাহ হাফেজ দাও তো সবাইকে, বলো আল্লাহ হাফেজ, সবাইকে বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ আর বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।